আমি আরও স্পষ্ট করে আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে কাঁচা ফল আর এইটা হচ্ছে পাকা ফল। এই ফল এগুলাকে শুকিয়ে বীজ বের করে তারপরে মিলে ভাঙিয়ে তারপরে ক্যাস্টর অয়েল তৈরি হয়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে উপকারী একটি গাছ সম্পর্কে জানাবো। উপকার করে প্রকৃতির থেকে পাওয়া যায়, বলা যায় যে প্রকৃতির অনন্য এক উপহার এটা। আশির দশকের মানুষ, আশি বা নব্বই দশকের সবাই চেনে, তো বর্তমান প্রজন্মের যারা আছে তারা একটা চেনে না। গ্রামের ভাষাতে যেগুলাকে কোনো কোনো এলাকাতে ভেল্লা গাছ, কোনো কোনো জায়গাতে ভেল না, অর্থাৎ দন্ত নয় আকার, আবার কোনো কোনো জায়গায় যুক্ত আকার এমনটাও বলে। কিন্তু আশির দশক বা নব্বই দশকের মানুষ এগুলোকে ভেলনা, ভেল্লা বা ভ্যান্না বলে জানে। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটাতে অনেক বেশি ফল হয়েছে এই গাছটাই। এই যে ক্যাস্টর অয়েল, ফলগুলো পাকতে অনেকটা সময় লাগবে পাকতে। প্রতিটা গাছেই ফল এসেছে। প্রকৃতির এক অনন্য উপহার। এই যে পাকা ফল, এগুলো পাকা। আমি যদি আরও দেখাই আপনাদের, এই যে ফল, এই যে ফল, এগুলো হচ্ছে ফল ক্যাস্টর, এগুলো হচ্ছে ভেলনা ফল, এগুলোই হচ্ছে ক্যাস্টর ফল। এগুলো এগুলো ভাঙ্গাই ক্যাস্টর অয়েল তৈরি হয়। এটা প্রকৃতির অত্যন্ত উপকার উপকারী একটি গাছ। দেখুন, এই যে অনেকগুলো ধরছে, কিছু কিছু ফেলনা পাকছেও। এই যে দেখুন, এটা আর কি। তো আমরা এখান থেকে এগুলো যদি সংগ্রহ করি, এই ফলগুলো পাকছে, এগুলো সংগ্রহ করা যায় এভাবে পাক। এই যে আমি দেখাই আপনাদের, এই যে দেখাচ্ছি এই বীজটা, এই যে এই বীজ আমি আপনাদের দেখালাম। এখান থেকে বেল্লা তৈরি হয়। এই বীজটা ভাঙলে সুন্দর বীজ বের হবে। পাকা ফলটা ছাড়ানো হলো, এর মধ্যে এই বীজটা আছে, এইটাই হচ্ছে ভেলনা, এইটার হচ্ছে ক্যাস্টর, এটার থেকেই ক্যাস্টর অয়েল বের হয়। এই কাঁচা অবস্থায় এটাতে বিষাক্ত একটি উপাদান আছে, যেটা রিকিন নামে পরিচিত। কাঁচা অবস্থায় থাকে। এখন এটা বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে, যেন বাচ্চারা কোনোভাবে এটাকে না খেয়ে ফেলে। এটা অত্যন্ত বিষাক্ত এবং এটা যখন শুকিয়ে যায় তখন এই রিকিনটা এখান থেকে দূর হয়ে যায়।